শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ। তো আজকে অনেক দিন পর আমি চলে আসলাম তোমাদের সাথে। তোমরা কিছু মনে করো না, কারণ অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, তার জন্য এরকমটা হয়েছে। দেখো ঘরদোরের অবস্থা দেখো কী হয়েছে, খালি বিছনাগুলো গুছিয়েছি, ভালো ওরকমভাবে গুছাতেও পারিনি, সব এলোমেলো হয়ে আছে। তো এখন বাজে আটটা। তো আজকে মানে সকাল সকাল উঠার কথা ছিল, কিন্তু উঠতে পারিনি। এদিকে দেখো আমি মানে স্নান করে সব মানে প্রদীপটা জ্বালিয়ে দিয়েছি, জ্বালিয়ে দিয়ে তারপরে ভাবলাম যে এদিকে করা যাক কাজগুলো। তো কাজগুলো একটু পরে করব, আগে জল খাবো। জল খালে খেয়ে মানে চা বানিয়ে খেয়ে তারপরে কাজ আরম্ভ করবো। চলো পুরো মানে ব্লগটা দেখতে থাকো আমার সাথে, সারাদিন থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। চলো চা বানাই।
তো বন্ধুরা, তোমরা তো সবাই মানে অনেকেই জানে না যে আমার সাত মাস পড়েছে। তো এতদিন ব্লগ দিতে পারিনি তার জন্য, কারণ ওখানে একটা অসুবিধা হচ্ছিল, মানে এদিকে গরম, এদিকে চারিদিকে এত মানে অত্যাচার, গরমের অত্যাচারে আমি ব্লগ করতেই পারিনি। তো সকাল সকাল আজকে চা বানানোর জন্য এসে পড়েছি। তো সকালে চা বানিয়ে দেখি ব্লগটা কত অবধি মানে নিতে পারবো সেটা জানি না, তার জন্য তোমাদেরকে বলছি। কারণ হচ্ছে আমি মানে কি রোজ ভাবি যে ব্লগ স্টার্ট করব, কিন্তু এরকম অসুবিধাগুলো এসে পড়ে আমি পারি না, মানে শরীরের অনেকটা অনেক রকম কন্ডিশন হয়ে যায়। দিয়ে এখন তো আর ওরকম ভালো থাকা মানে অসম্ভব কথা, ওরকম ভালো থাকতে পারিনি। এই যেহেতু ভালো এই খারাপ, তো এরকম অবস্থাতে মানে আছি। তো সারাদিন ওরকমভাবে কাজকর্ম করতে পারি না। তো তোমাদের সাথে কি করব কি দেখাবো সেই নিয়ে দুশ্চিন্তা হয়ে মানে ব্লগটা ওরকমভাবে মানে করাই হয় না। তো এখন মানে লাল চা বানাচ্ছি, তো লাল চা খাবো, খেয়ে নিয়ে তারপরে মানে বাকি কাজগুলো করব। তো এদিকে ভাতও বসিয়ে দেবো, কারণ তোমাদের দাদাভাই মানে বাইরে যাবে, তো সকাল সকাল ভাত লাগে আমাদের। তো চাউল এদিকে বাইরে থেকে ধুয়ে নিয়ে এসে ভাবলাম যে ঘরে বাইরে একটু ধুয়ে তারপরে মানে ভাতটুকু বসিয়ে দিই। তো তার জন্যে মানে সকালেই রান্নাবান্না হয়ে যায়। তো এদিকে বোধহয় আজকে থেকে ভাবছি ব্লগটা দেবো, তার জন্য তোমাদের সাথে আসা ও মানে কি সবাই তোমরা প্লিজ মানে পাশে থেকো, মানে আমাকে একটু সাপোর্ট করো সবাই। তাই তোমাদেরকে মানে বললাম। আরও আরও হয়েছে কালকে আমি মেডিকেলে যাব, যাওয়ার পরে মানে কালকে দেখানোর পরে আমার মানে ডেলিভারি ডেট দেবে, তো তোমাদেরকে নিশ্চয়ই জানাবো ডেলিভারি ডেটটা হলে। তো তার জন্যই মানে অনেকটাই মানে দুশ্চিন্তা হচ্ছে আমার। তো আজকে সারাদিন কী করব কি না করব মানে ভাবতে পারছি না, কারণ একটু টেনশন হয়ে আছে। এদিকে তো জানোই সবাই ডেলিভারি অবস্থায় কীরকম মানে পরিস্থিতি হয়, অনেকেই জানে যার যার পরিস্থিতি। আমার কিন্তু এটা প্রথম নয়, তবুও আমার মানে অনেকটাই দুশ্চিন্তা হচ্ছে, কারণ সবসময় মানুষের সমান মানে থাকে না, তার জন্য।
সবসময় যদি সমান থাকতো তা তো আর এরকমটা হতো না। আর আমার এখন মানে কি অনেকটাই প্রবলেম হচ্ছে, কারণ সাত মাসে পড়ার সাথে সাথে মানে প্রবলেমগুলো আরম্ভ হয়ে গেছে। তো তার জন্য তোমাদেরকে সব বলবো, আজকের ব্লগে নাও বলা হতে পারে, আমি নিশ্চয়ই তোমাদেরকে সব আমি শেয়ার করব। আমার মানে ভীষণ মানে কষ্ট হয়, মানে রোজ ব্লগটা দিতে পারি না তার জন্য। তো প্লিজ তোমরা কিছু মনে করো না। আজকে যে মানে কি ভাবছি মানে কি কি করি কি না করি তোমাদের সাথে শেয়ার করতে সব ইচ্ছে করে, কিন্তু পারি না। দেখো আমি সব কাজগুলো সব আধা মানে করে রেখে তারপরে এরকমভাবে থাকি। তো সকালে ওরকম আজকে ওরকম কিছু খেতে ইচ্ছে করছিল না। আর এদিকে এদিকে মানে কী হয়েছে, শরীরের এতটা প্রবলেম হচ্ছে মানে সেটাই বুঝতে পারি না আমার এরকম কেন হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমি কতটা রোগা হয়ে গেছি, তো ভালোভাবে খেতে পারি না, ভালোভাবে মানে কিছু কাজ বাজ করতে পারি না। আর এদিকে এত গরম এখন, মানে কী আর বলবো, সবাই জানো এবারে গরমটা কীরকম দিয়েছে। তো এরকম মানুষের মানে আমাদের মতো মানুষের মানে অনেকটাই গরমটা বেশি লাগে। আর এমনিতে আমার আগে তো গরম লাগতো না এত, কিন্তু এখন অনেকটাই গরম। তো গরম গরম মানে চা খেয়ে তারপরে বাকি কাজগুলো করব।
তো বন্ধুরা এখন বাজে এগারোটা। দেখো সকালকার ভাত খেয়েই মাত্র বসে পড়েছি। তো কি করব, সব এদিকে মানে চারোদিকে মানে বের করে দিয়ে তারপরে মানে খেতে বসতে হয়, তার জন্য একটু লেট হয়ে গেছে। তো আমার তো সকালে খাওয়া দরকার, কিন্তু খেতে পারি না, কি করব, তার জন্য চারোদিকে সব সামলে তারপরে খেতে বসতে হয়। তো দেখো বাইরে এত রোদ, আজকে এত গরম দিয়েছে, কি বলবো, বাইরে যাওয়া যাচ্ছে না এরকম হচ্ছে। তো কালকে থেকে আশ্বিন মাস পড়েছে, তখন থেকে ভাবলাম যে একটু ঠান্ডা ঠান্ডা পড়বে, কিন্তু না, ভীষণ গরম। তার মধ্যে ফ্যানটা লাগিয়ে তারপরে বসে পড়েছি। তো সকাল সকাল ওরকম কিছু রান্না করতে পারিনি, তো লাল শাক এনে রেখেছে, ওই দেখো ওই ওখানে শাক রেখে দিয়েছি।